আপনার হ্যাঁ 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 আচ্ছা, আপনার আপনারা কি এখানে স্যার এখানে সেবাতে আপনারা সন্তুষ্ট বলেন তো? হ্যাঁ, সন্তুষ্ট।
সন্তুষ্ট তো এই তো
আচ্ছা, এখানে কি একজন লোকের দ্বারা এখানে এতজন লোকের সেবা দেওয়া কি সম্ভব বলেন? হ্যাঁ, এখানে আরো আরো লোক দরকার আছে না?
এটা তো আমরা
হ্যাঁ,
আরেকজন লোক দরকার না?
আরেকজন লোক দরকার।
ডাক্তার আসিল।
আপনারা আসলে এ ব্যাপারে আপনাদের মন্তব্য কি? আপনারা মানে এটা এইভাবে কতদিন যাবত দেখতেছেন? এই যে একজন লোক এখানে সার্ভিস দিচ্ছে, কতদিন যাবত আপনারা দেখতেছেন এটা?
তো
দুজন আছিল, এখন আমি তো একা না, তাই সুতরাং আরেকজন লোক হলে ভালো হতো না? অনেক ভালো হতো, কিন্তু আপনি একা এখানে সার্ভিস দিচ্ছেন। যাক, আপনাদের সমর্থন পেয়ে আমি আসলে খুব সন্তুষ্ট। হ্যাঁ, যে আরেকজন লোক আপনার এখানে দরকার, যে এত বিশাল একটা এখানে হাসপাতাল, একটা ইউনিয়ন হাসপাতাল, কিন্তু একজন লোক, তাই না?
একজনে কি হয়নি?
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ।
না না, এটা তো স্যার আমরা তো আগে ধরে যে ছোট থাকতে।